ম্যাচের আগেই ফলাফল ফাঁস। বিপিএল এর ১৩তম ম্যাচে জিতবে কোন দল, ফরচুন বরিশাল নাকি রংপুর রাইডার্স, তা আগেই জানিয়ে দিল জ্যোতিষী বিড়াল। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। রংপুর নাকি বরিশাল, কে জিতবে ১৩তম ম্যাচ, সেটি নিশ্চয়ই আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে সেই অসম্ভব কাজটি এবার করে দেখাচ্ছে অ্যাকিলিস নামের একটি বিড়াল। এবারের বিপিএল এর প্রতিটি ম্যাচের আগেই ম্যাচের ফলাফল নিয়ে ভবিষ্যৎবাণী করছে অ্যাকিলিস, আর এই জন্য তাকে দেওয়া হয়েছে বিশেষ প্রশিক্ষণ। বন্ধুরা, ২০১০ সালের ফুটবল বিশ্বকাপে অক্টোপাস পলের কথা নিশ্চয়ই মনে আছে অনেকের। একের পর এক ম্যাচে ভবিষ্যৎবাণী করে দক্ষিণ আফ্রিকা বিশ্বকাপে ভিন্ন এক রোমাঞ্চ ছড়িয়েছিল পল। স্পেন যে সেই বছর বিশ্বকাপ জয় করবে তা আগেই জানিয়ে দিয়েছিল অক্টোপাসটি। আর হ্যাঁ বন্ধুরা, এবারের বিপিএল নিয়েও আছে সুখবর। বিপিএল ২০২৫-এ ঝড় তুলতে প্রস্তুত আছে সাদা রঙের এই বিড়ালটি। ধবধবে সাদা আর নীল চোখের এই বিড়ালটির নাম অ্যাকিলিস। নিবিড় যত্ন আর ভালোবাসায় অ্যাকিলিসের বেড়ে ওঠা বিশ্বের অন্যতম সেরা প্রাণী জাদুঘর সেন্ট পিটার্সবার্গের হারমিটেজে। শারীরিক ত্রুটি নিয়ে জন্ম অ্যাকিলিসের। সৃষ্টিকর্তা তাকে দেননি শোনার ক্ষমতা, তবে তার আছে তীব্র অনুমান শক্তি, তা দিয়েই চমক দেখাতে চায় এই বিড়ালটি। কিন্তু কিভাবে? প্রতিটি ম্যাচের আগেই বিড়ালটির সামনে দুইটি পাত্রে খাবার রাখা হবে, আর পাত্র দুটির সঙ্গে লাগিয়ে রাখা হবে দুই দলের দুটি পতাকা। অ্যাকিলিস যেই পাত্রের খাবার খাবে বোঝা যাবে সেদিন বিজয়ী হবে সেই পাত্রের সঙ্গে পতাকা রয়েছে যেই দলের সেই দলটি। দর্শক, বিপিএল এর ১৩তম ম্যাচে কে জিতবে তা জানার জন্য অ্যাকিলিসের সামনে বরিশাল এবং রংপুরের পতাকা লাগানো দুইটি পাত্রে খাবার দেওয়া হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল বিড়ালটি হয়তো রংপুরের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খাবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে বিড়ালটি বরিশালের পতাকা লাগানো পাত্র থেকেই খাবার খায়, আর পরবর্তী ম্যাচে বরিশাল জয় পাবে বলে নিশ্চিত করে। তো বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বরিশাল নাকি রংপুর, কে জিতবে ১৩তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।